এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার থেকে শুরু করে স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকার যেভাবে জুলুম নির্যাতন করেছে, সেই জুলুম নির্যাতন থেকে রেহাই পাননি আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
স্বঘোষিত প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার শত জুলুম নির্যাতন সয়ে ইস্পাত কঠিন হয়ে গেছেন বিএনপির নেতাকর্মীরা। তাদের এত সহজে নড়ানো যাবে না, বললেন চট্টগ্রাম দক্ষিণ জেলার বিএনপির সাবেক সদস্য সচিব মোস্তাক আহমদ খান।
হাসিনা বিরোধী এবং ভোটের অধিকারের জন্য আমাদের প্রত্যেকটা নেতা কর্মী আন্দোলন সংগ্রাম করে গেছে, রাজপথে ছিল। সাথী ভাইয়ের আমার, আজকে 5 তারিখের পরে আমরা যারা 5 তারিখের আগে রাজপথে ছিল, আজকে তারা বিভিন্ন জায়গায় কোণঠাসা, আজকে তাদেরকে চেনা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। 5 তারিখের পরের বিএনপি আজকে অনেক শক্তিশালী, কারণ তারা আওয়ামী লীগের সাথে আতাত করে 16-17টি বছর তারা তরতাজা আছে, তাদের শক্তি আছে। আমাদের যারা 16-17টি বছর আন্দোলন সংগ্রামে নিজের শক্তিকে ক্ষয় করেছে, তাদের কোনো আজকে শক্তি নেই, তারা যার কারণে আজকে দাঁড়াতে পারছে না। কিন্তু ভুলে গেলে চলবে না, আন্দোলন সংগ্রামে তারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে যারা ইস্পাত কঠিন হয়েছে, তাদেরকে হারানো কারো পক্ষে সম্ভব নয়।
শুক্রবার বোয়ালখালী উপজেলার পূর্ব কালুরঘাটে আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, দীর্ঘ ১৭টি বছর বিএনপির নেতাকর্মীদের নামে শত শত মিথ্যা মামলা দিয়ে জুলুম, নির্যাতন ও হয়রানি করা হয়েছে। এইসব নির্যাতন সয়ে বিএনপির নেতাকর্মীরা রাজপথে ছিলেন।
এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার থেকে শুরু করে স্বৈরাচারিণী শেখ হাসিনা সরকার যেভাবে জুলুম নির্যাতন করেছে, সেই জুলুম নির্যাতন থেকে রেহাই পাননি আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, রেহাই পাননি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের সকল সিনিয়র নেতাকে অসংখ্যবার জেলে নিয়েছেন। সাথী ভাইয়েরা আমার, আমাদের প্রত্যেকটি নেতাদের বিরুদ্ধে শত শত মামলা দেওয়া হয়েছে। আজকে আপনারা জানেন আওয়ামী লীগ যেভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, সেই জুলুম নির্যাতনের পরও শহীদ জিয়ার আদর্শে গড়া সংগঠন এক মিনিটের জন্য রাজপথ থেকে কোনো দিকে যায় নাই।
বক্তব্যে তিনি কালুরঘাট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান উল্লেখ করে বলেন, জামায়াত ইসলামী সহ অন্যান্য দলগুলো যে ষড়যন্ত্র শুরু করেছে তা প্রতিহত করার জন্য প্রস্তুত থাকতে হবে। ঈদের পর দলীয় কর্মসূচি সফল করতে হবে। উপজেলা ও পৌরসভার বিএনপির উদ্যোগে আয়োজিত এই মাহফিলে সভাপতিত্ব করেন উপজেলার বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী।
এবং যারা এই আয়োজনের সাথে জড়িত এবং যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত হয়ে আজকের ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন।
পৌর বিএনপির সদস্য সচিব ইউসুফ চৌধুরীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপি নেতা এ এম কামাল উদ্দিন, মোহাম্মদ মুসলেম মিয়া, সৈয়দ মোজাম্মেল হক, মোহাম্মদ ইউনুস মিয়া, কাজী কামাল, মোহাম্মদ হারুন মিয়া, এস এম টিপু, মোহাম্মদ আলমগীর, জেলা জিসাস নেতা দিদারুল আলম, বিএনপি নেতা মোহাম্মদ ফরিদ, মোহাম্মদ হারুনুর রশিদ চৌধুরী, জানে আলম, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ রফিক, দিদারুল আলম, এম এ মান্নান, যুবদল নেতা জহিরুল ইসলাম রাসেল, ইলিয়াস চৌধুরী, মোর্শেদ আলম, জাহাঙ্গীর আলম, খুরশেদ আলম, শ্রমিক দলনেতা মোহাম্মদ হোসেন ও কৃষক দলনেতা বাবর উদ্দিন সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.